قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا مررت برياض الجنة فرتوا. قيل: يا رسول الله، وما رياض الجنة؟ قال: حلق الذكر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাসূল বলেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়া যখন অতিক্রম করো, জান্নাতের বাগানের পাশ দিয়া যখন তোমরা পথ চলো, ফারতাউ, অল্প সময় সেই জান্নাতের বাগানে তোমরা অবস্থান করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান সেটা আবার কোথায়? আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে জান্নাতের বাগান হলো যেখানে আল্লাহ পাকের জিকির হয়, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এটা দুনিয়াতে হলো জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। আমরা কোথায় আছি? জান্নাতের বাগানে আছি। এই জান্নাতের বাগান পাহারা দেওয়ার জন্য আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করেন। বলেন সুবহানাল্লাহ। এটা হাদিস শরীফের কথা। এই যে কষ্ট করে আপনারা আসলেন এবং অনেকে রাস্তা আছেন, আসতেছেন, অনেকে নিয়ত করে রেখেছেন আসবেন, এই জন্য আমি সকলকে বলি, কাল বিলম্ব না করে সকলে আগে চলে আসি। আল্লাহ তাআলা সকলকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহর কিছু রহমতের ফেরেশতা আছে, যারা সারা পৃথিবীতে ঘোরাফেরা করে। এই সারা পৃথিবী নিয়ে ঘোরাফেরা করে, যেখানে আল্লাহ পাকের জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, এই জায়গাটা বেষ্টন করে রাখে এবং একজন অপরজনকে ডাকে এভাবে।